স্ট্রিমের জন্য প্রস্তুত? ঠিক আছে। ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, ডেভির বিল্ডিং থেকে ম্যাক্সিম বলছি। পর্দার আড়ালে কি ঘটছে সে সম্পর্কে কিছু ইনসাইড স্কুপ দেখতে চান? আমাকে অনুসরণ করুন। স্নোম্যান, বরফের ভাস্কর্য। মনে হচ্ছে আমাদের আরেকটি রোমাঞ্চকর উইন্টারল্যান্ডস ইভেন্ট আসছে। গত বছরে উইন্টারল্যান্ডস বিস্ময়কর ছিল, যেখানে হিমায়িত হ্রদ এবং তুষারবৃত বারমুডা প্রত্যেকের জন্য সুন্দর স্মৃতি রেখে গেছে। ও, আরো হিমশীতল I candy খাওয়ার জন্য আর তর সইছে না। দেখুন, আমরা মেরুরতে বারমুডা দেখতে চলেছি। আমি সবসময় পরিবর্তিত আবহাওয়ার সঙ্গে একটি গতিশীল পরিবেশের জন্য ক্ষুধার্ত ছিলাম। শেষ পর্যন্ত তারা এটা করছে। দেখি। ও, ক্লক টাওয়ার একটি তুষারময় শহর, সিডার, গিফট বাক্স। আরে, আপনি কি সেই তুষার মানব এবং মিস্ট্রি স্ট্রিং এর লাইটগুলো দেখেছেন? উইন্টারল্যান্ডসের এই জিনিসটার কথাই বলছি। আমি যে বরফাবৃত উৎসবগুলো চাই তার জন্য এটিকে তারা মশলাদার করে তুলেছে। এটা কি? ভাবছি কেলি জানে কিনা। <laughs> আপনি কি রেল লাইনে চড়তে পারেন? এমনকি চলন্ত অবস্থায় গুলি করা, থ্রোয়েবল এবং গ্লুওয়াল ব্যবহার করতে পারেন। বিআর এবং সিএসএ আমি ঠিক এটাই চেয়েছিলাম। এখন নতুন কৌশল প্রয়োজন এবং আমার প্রতিপক্ষকে পরাস্ত করার জন্য একটু অতিরিক্ত প্রশিক্ষণ। কে জানি এসেছে। আমি পরের বার আরো ইন্টেল নিয়ে ফিরে আসবো। সাবস্ক্রাইব করতে এবং বুইয়া স্পিরিট বজায় রাখতে ভুলবেন না।